আসসালামু আলাইকুম। আজকে আমি ভাপা পিঠা বানাবো। আমি এখানে গুঁড়ি নিয়েছি, লবণ দিয়ে একটু পানি দিয়ে এভাবে চাউলের ইয়া করে নিয়েছি, মেখে নিয়েছি, ঝরঝরা করে মেখে নিয়েছি। এবার আমি এটা চেলে নেব। তার জন্য এখানে একটা আমি মশারির কাপড় নিয়েছি, এটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। এর মধ্যে কিছুটা এখন গুঁড়ি দিয়ে চেলে নেব। আমি এরকম জালের মধ্যেও করতে পারতাম, কিন্তু অনেক সময় লাগবে, যার কারণে আমি এই মশারির কাপড়টা মধ্যে দিয়ে চেলে নেব এভাবে। যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে কাজ করতে পারবো না, তারপরও কিছুটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে চেলে নিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আমি ভাপা পিঠার জন্য তৈরি করে নিচ্ছি। এখন আমি কিছুটা নারকেল দিয়ে দিব, এবার গুড় দিয়ে দেব। আমি আর একটু চাউলের গুঁড়া দিয়ে দিব উপরে। এবার আর একটু নারকেল দিয়ে দেব, আবার একটু গুড় দিয়ে দেব। এভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। জি, এবার উপরে একটু গুঁড়া দিয়ে দিলাম, একটু নারকেল দিয়ে দিলাম, এবার কিছুটা গুড় দিয়ে দিব। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এ পাশে আসো। ছিলাম পিঠাগুলো তুলে নিচ্ছি। এবার একটা বসিয়ে দিব। এভাবে একটা উঠাবেন আর একটা বসাবেন, তাহলে হাতে ভাপ লাগবে না। এই দেখেন কি সুন্দর বসছে পিঠাগুলো। আর একটা তুলে নিচ্ছি।
এবার একটা বসিয়ে দিলাম। এখন এটাও তুলে নিব। এইভাবে তিনটা করে পিঠা বানালে তাড়াতাড়ি হয়ে যাবে, সময় কম লাগবে। এবার আমি ঢেকে দিব। আমার পিঠাটা বানানো শেষ। দেখুন, একটা ভেঙে দেখাই। আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে দেখাচ্ছি। দেখুন কী পরিমাণে গুড় হয়েছে, আর পিঠাটা খুব সফট হয়েছে। এবার ডেকোরেশনের জন্য আমি কিছুটা নারকেল ছড়াইয়া দিব।